চাঁদ উঠেছে গগনে, ভূত আসবে মর্তে। গুড ইভিনিং সকলকে আজকের একটি নতুন এপিসোডে। আজকের এপিসোডে আপনারা শুনবেন শ্মশানের ঘটনার দ্বিতীয় পার্ট। আর বেশি বকবক করছি না, শুরু করছি আজকের ঘটনা। আর আগের দিন যারা শোনোনি তারা তো জানোই ঘটনার ফার্স্ট পার্ট এসে গেছো, যাও শুনে নাও। আর আজকের পার্টটা কিন্তু মেন পার্ট, কেন ওটার দ্বিতীয় পার্ট। এবার মামা তার গল্পটা শোনাবে, তো শুরু করছি আজকের ঘটনা। ঘটনার শুরুতেই আমরা শুনেছি একটা ছেলে তার মামা তার বাড়িতে আসবে বলে সে স্কুল কামাই করেছে এবং মামার সাথে গল্প গুজব করার পর বিকেলবেলা সে নদীর ধারে বেড়াতে গেছে এবং সেখানে হঠাৎ করে একটা মরা নিয়ে এসে পোড়ানো হচ্ছিল। তাই সেটা দেখে মামা বেশিক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকেনি, চলে এসছে বাড়িতে। তারপর সেই ছেলেটা মামাকে অনেকবার প্রশ্ন করেছে। মামা তখন বলেছে আমার জীবনে একটা অসাধারণ ঘটনা রয়েছে। সেই ছেলেটা আবারও বারবার মামাকে সেই ঘটনা বলার জন্য আর্জি করছিল, কিন্তু শেষমেশ অনেক আর্জির পর মামা যখন ঘটনা শুরু করে, অনেক আগের ঘটনা, ঘটনাটি ঘটেছিল আমার কলেজের জীবনের শুরুতে। আমি তখন মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে সবেমাত্র শহরের নতুন কলেজে পা রেখেছি। শহরের কলেজটা আমাদের গ্রামের বাড়ি থেকে বহু দূরে হওয়ায় পড়াশোনার সুবিধা কলেজের কাছে একটা হোস্টেলে থাকতে হলো। যদিও শহরের কলেজ, তবে কলেজটা ছিল শহরের একদম শেষ প্রান্তে, যার পাশ দিয়ে বয়ে গেছে ময়ূরাক্ষী নদী। শহর হলেও কোলাহল থেকে বেশ খানিকটা দূরে থাকায় কলেজের আশেপাশের পরিবেশটা ছিল একদম নির্জন আর গ্রাম্য। তেমন লোকালয়ের অস্তিত্ব ছিল না। কিন্তু পরিবার থেকে এত দূরে এক নির্জন কলেজে আমরা কখনো একাকিত্ব বোধ করিনি। তার কারণ হলো আমার মতন এমন আরো অনেক বন্ধু বান্ধব কলেজের হোস্টেলে পড়াশোনা করত। আমরা একসাথেই থাকতাম, তাই অল্প সময়ের মধ্যেই সবার সাথে বেশ বন্ধুত্ব করে উঠল। একসাথে কলেজ করা, একসাথে হোস্টেলে ফিরে আসা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, অল্প দিনের মধ্যেই নতুন পরিবেশে নিজেকে বেশ মানিয়ে নিয়েছিলাম।
সবকিছু বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই ছন্দপতন ঘটে যায় ভয়ঙ্কর এক রাতের অভিজ্ঞতায়। তখন আমাদের কলেজের গ্রীষ্মকালীন ছুটি চলছিল, কাজেই কলেজ হোস্টেলের অধিকাংশ বন্ধু বান্ধব বাড়িতে চলে যায়। হোস্টেল প্রায় ফাঁকা, পড়ে আছি আমরা হাতে গোনা দুজন। আমি অবশ্য দুদিন পরেই বাড়ি যেতাম, কিন্তু কলেজের একটা প্র্যাকটিক্যাল কাজ বাকি থাকায় আর আমার যাওয়া হলো না। তো যেদিন থেকে গ্রীষ্মকালীন ছুটি শুরু হলো, এদিন বিকেলে আমার পরিচয় কিছু বন্ধু বান্ধব মিলে কলেজের মাঠে বসে আড্ডা দিচ্ছিলাম। বেশ কিছু সময় ধরে বিভিন্ন বিষয়ের কথাবার্তা বলার পর হঠাৎ করে কথার প্রসঙ্গে ভূত প্রেতের কথা উঠে আসলো। তখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধে। এমন সময় আমাদের এক বন্ধু রনি বলে উঠল,
জানিস, সন্ধ্যের সময় এসব কথা নিয়ে আলোচনা করতে নেই।
রনি ভয়ে ভীত অবস্থায়, আর এসব কথাবার্তা শুনে আমরা বাকি বন্ধুরা ওখানে বেশ মজা করছিলাম। তখনই রনি রাগ করে আমাদের মাঝ থেকে উঠে চলে গেল। এবার আমরা মাত্র তিনজন বন্ধুই কলেজের মাঠে বসেছিলাম। এদিকেই তখন ঘোর সন্ধে, ঘন অন্ধকারের চারপাশ তেমন কিছু দেখা যাচ্ছিল না। তখনই সে তো একটা সিগারেট ধরিয়ে বলতে লাগলো,
জানিস তো, আমাদের কলেজের সামনে সীমানা পেরিয়ে নদীর ধারে ঘেঁষে যে পুরনো শ্মশানঘাটটা আছে না, সেটা নিয়ে তো স্থানীয়দের মাঝে অনেক ভৌতিক কাহিনী প্রচলিত। এমনকি ওখানে নাকি শ্মশানঘাটে বহু অলৌকিক ঘটনা সাক্ষীও রয়েছে। তাই নাকি ওখানে আর কেউ পা বাড়ায় না।
এ কথা শুনে আমি বলে উঠলাম,
চলো তাহলে আজকে রাতে সবাই মিলে এই ভৌতিক শ্মশানঘাটে
অভিযান চালানো যাক। আমার কথা শোনা মাত্রই সকলের চোখ মুখে বিস্ময় ফুটে উঠল। সে তো বলে উঠল,
পাগল নাকি? যেখানে মানুষ দিনের বেলা যেতেই ভয় পায়, সেখানে আমরা কিনা রাতে যাব? ভূতের রাতে মরার ইচ্ছা হয়েছে? আর তাছাড়া এত রাত, হোস্টেল থেকে বাইরে গিয়ে ধরা পড়লে হোস্টেলের সুপার আর আমাদের আস্ত রাখবে না।
সেতুর কথায় সাই দিয়ে পড়লাম,
ঠিকই তো, কি দরকার সুখে থাকতে ভূতের কিল খাওয়া? আর রটে তার কিছু তো বটে। কাজেই আমরা কেউ যাচ্ছি না এই ভূতুরে শ্মশান ঘাটে।
তখন আমি হেসে বলে উঠলাম,
তো বেশ, তোমরা কেউ সাথে না যাও, তবে আমি একাই যাব এই শ্মশান ঘাটে।
আর সেখানে রাত কাটিয়ে এইটাই প্রমাণ করে দেবো যে গ্রামবাসীদের রটানো কথা সব মিথ্যে। এ কথা শোনার পর ওখানে উপস্থিত বন্ধুরা সব আমাকে অনেকবার বারণ করেছিল অবশ্য, কিন্তু তখন তরুণ বয়স, রক্ত গরম, তাই কারো কথা না কান দিয়ে কোনো পরিণতি না ভেবেই হঠাৎই করে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। তবে এখনো মনে হয় সেদিন হয়তো ওদের কথা মেনে চললেই ভালো হতো, তাহলে হয়তো এরকম একটা ভয়ানক রাতের মুখোমুখি হতো না। আমিও তখন জেদ করে বসি যে আজ রাতে আমি যাবই এই শ্মশান ঘাটে এবং সেখানে গিয়েই রাত কাটাবো। তবে সব থেকে বড় বাধা হলো হোস্টেলের সুপার রঞ্জিত স্যারের চোখে ফাঁকি দিয়ে এত রাতে বের হওয়াটা। তাই ঠিক করলাম রাতের খাওয়া দাওয়ার পরে যখন আমাদের রুমে চেক করতে আসবেন স্যার, ঠিক তার কিছুক্ষণ পরেই আমরা কয়েকজন মিলে হস্টেলের পেছনে ভাঙা পাঁচিল টপকে পালাবো। এদিকে রাতের খাওয়া দাওয়ার আগে শ্মশানঘাট রাত কাটানোর জন্য প্রস্তুত নিচ্ছিলাম আর যাবতীয় জিনিসপত্র গুছগাছ করে রাখলাম। রুমমেটরা আমাকে যাওয়ার আগে আবার নিষেধ করলো এসব পাগলামি করতে। সবাই মিলে বলল আরেকবার ভেবে দেখতে পারতে, এই পরিণতি খুব ভয়ঙ্কর হতে পারে।
আজকের মতো এটুকুই। পরের দিন ঘটনা নিয়ে আবার ফিরবো, আর পরের দিন ইন্টারেস্টটা আরও বাড়তে চলেছে।